সিলেট জেলার সীমান্তবর্তী কোম্পানীগঞ্জ উপজেলায় অবস্থিত প্রকৃতির মায়ায় মোড়ানো ভোলাগঞ্জ দেশের সর্ববৃহৎ পাথর কোয়ারি অঞ্চল। দীর্ঘদিন থেকে লুটপাট হচ্ছে সিলেট জেলার কোম্পানীগঞ্জ উপজেলার ভোলাগঞ্জ রূপওয়ে থেকে পাথর। এবার লুটপাটকারীদের দৃষ্টি পড়েছে দেশের জনপ্রিয় পর্যটন কেন্দ্র ভোলাগঞ্জে সাদা পাথরে। সেখান থেকে নৌকা দিয়ে লুট হচ্ছে পাথর। এই পাথর খেকুদের কারণে কিভাবে লুট হয়ে যাচ্ছে ভোলাগঞ্জের সাদা পাথর, ৫ আগস্টের পর চাঁদাবাজরা কতটা মাথাচাড়া দিয়ে উঠেছে তা জানাবো আজকের এই ভিডিওতে। চলুন শুরু করা যাক। ধলাই নদের উৎসমুখের পাথর পরিবেষ্টিত জায়গাটুকু ভোলাগঞ্জ জিরো পয়েন্ট বা সাদা পাথর নামে পরিচিত। সাদা পাথর এলাকাটি দেখতে অনেকটা বদ্বীপের মতো। ধলাই নদী বাংলাদেশ অংশে প্রবেশ করে দুভাগে বিভক্ত হয়ে চারপাশ ঘুরে আবার মিলিত হয়েছে। ধলাই নদীর পানির সাথে ভারতের খাসিয়া জৈন্তা পাহাড় থেকে প্রচুর পাথর নেমে আসে বাংলাদেশে। পাথর উত্তোলনকে সহজ করতে ১৯৬৪ থেকে ১৯৬৯ সাল পর্যন্ত ভোলাগঞ্জ রূপওয়ে নির্মিত করা হয়। ভোলাগঞ্জ থেকে ১১.২৫ মাইল দীর্ঘ এই রূপওয়ে চলে গেছে ছাতক পর্যন্ত, যা ১৯৯৪ সাল পর্যন্ত ব্যবহৃত হতো। বর্তমানে রূপওয়ে টাওয়ারগুলো কালের স্মৃতি হয়ে বয়ে বেড়াচ্ছে। রূপওয়ে বন্ধ হলেও থেমে নেই পাথর উত্তোলন। এখনও অনেক স্থানীয় বাসিন্দাদের জীবিকার প্রধান উৎস এই পাথর উত্তোলন। তবে সেই জীবিকার একটা অংশ চলে যাচ্ছে চাঁদাবাজদের পকেটে। শুধু তাই নয়, পরিবেশের কথা চিন্তা করে যেভাবে পাথর উত্তোলন করার কথা তা মানা হচ্ছে না। পাথর খেকুদের লোলুপ দৃষ্টি এড়াতে না পারলে ধ্বংস হয়ে যাবে ভোলাগঞ্জের সাদা পাথর। সাদা পাথরবাহী নৌকা থেকে চাঁদাবাজি করছে স্থানীয় কিছু প্রভাবশালী মহল। এবারের মৌসুমের প্রথম ঢল নামে মঙ্গলবার দিবাগত রাতে বৃষ্টির পানিতে পাহাড়ি ঢল নামায় রূপে ছেড়ে পাথর খেকুরা শুরু করে সাদা পাথর লুটপাট। বুধবার সকাল থেকে কয়েক শত নৌকা দিয়ে পাথর লুটপাট করে এই লুটেরা। এসব নৌকা থেকে কালাইরাগ, কালীবাড়ি ও উত্তর রাজনগরের কয়েকজন যুবক ৫০০ টাকা করে চাঁদা উত্তোলন করছে। তাদের চাঁদা দিতে অস্বীকার করায় কালীবাড়ি গ্রামের কয়েকজন নৌকা চালককে মারধর করে চাঁদাবাজ চক্র। এদিকে গত প্রায় ১০ মাস থেকে ভোলাগঞ্জ রূপয়ে অর্থাৎ বাংকার খুঁড়ে পাথর লুটপাট চলছে। এছাড়া ৩০ থেকে ৪০টি সেভ মেশিন দিয়েও প্রতিদিন চলছে পাথর উত্তোলন। পাথর উত্তোলনকারীদের কাছ থেকে বড় অঙ্কের চাঁদাবাজি করছে স্থানীয় একটি প্রভাবশালী মহল। তারা সেইসব মেশিন থেকে ১৫,০০০ টাকা ও পাথর বোঝাই নৌকা থেকে ৩০০ টাকা হারে চাঁদা উত্তোলন করছে। প্রশাসনের বিভিন্ন বাহিনীর নাম ভাঙিয়ে এসব টাকা তুলছে ওই প্রভাবশালী মহল। উপজেলা নির্বাহী কর্মকর্তা জানিয়েছেন, সাদা পাথর এলাকায় পাথর লুটপাটকারীদের বিরুদ্ধে বড় ধরনের অভিযান চালানো হবে। বৈরী আবহাওয়ার কারণে অভিযান চালানো সম্ভব হচ্ছে না। সাদা পাথর রক্ষায় আরও কঠোর নজরদারি বাড়ানো হবে। এর সাথে যারাই জড়িত থাকবে তাদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা গ্রহণ করা হবে।
সাদা পাথর জাতীয় সম্পদ, এটা কোনোভাবেই নষ্ট হতে দেওয়া যাবে না। এর সাথে যারা জড়িত তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হবে। স্থানীয়রা বলছেন, যেহেতু পাথর উত্তোলন বা কোয়ারিতে প্রায় 2 থেকে 3 লাখ মানুষ জীবিকা নির্বাহ করে, তাই সরকার যেন এর সঠিক ব্যবস্থা গ্রহণ করেন। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।